নারীর গয়নাপ্রীতি নতুন নয়। আদিকাল থেকেই মানুষ নিজেকে সুসজ্জিত করতে গয়না পরিধান করে এসেছে। সোনা বা রূপার গয়নার গুণগত মানের সাথে দামের সামঞ্জস্য বোঝা সব শ্রেণীর মানুষের জন্য এখন অনেকটাই সহজ। তবে সম্প্রতি বেড়েছে হীরা ও প্লাটিনামের গয়নার ব্যবহার। কেউ বুঝে, আবার কেউ না বুঝেই শখের বশে কিনছেন হীরার গয়না।
ডায়মন্ডের প্রতি আলাদা একটা সফট কর্নার কাজ করছে আর কি। ঈদের মধ্যে একটু ডায়মন্ড না পরলে একটু মানে একটা গ্লেজি ভাব আসে, এটা একটু ট্রেন্ডি, সবাই পরছে, তো ওই জন্য আর কি। ওই যে সফট কর্নার কাজ করে সবার, মানে শখের তোলা 80 টাকা ওরকম একটা ব্যাপার, তো সবাই পরছে যেহেতু এটা ট্রেন্ডি, সো ভাবলাম যে ঈদের মধ্যে কিনেই নেই আর কি।
আমার হাজব্যান্ডের শখ, আমারও শখ করার জন্য, এই জন্য আসছি।
অনেকের হীরা সম্পর্কে ধারণা না থাকায় শখ থাকলেও পাশ কাটিয়ে কিনছেন সোনার গয়না। 22, 21, 18 ক্যারেট বা সনাতনী স্বর্ণের দেশি বিদেশি বাজার মূল্য এখন ইন্টারনেটে সার্চ করেই মানুষ দেখতে পাচ্ছে নিমিষে। এতে সোনার গয়না কেনাবেচায় ভরসা বেশি ক্রেতাদের।
ডায়মন্ড সম্বন্ধে আমার ধারণাই খুব কম, সেই জন্য আসলে দেখি বিভিন্ন দোকানে ডিসকাউন্ট শুধু ডায়মন্ডের উপরে, গোল্ডের উপর কোনো ডিসকাউন্ট নাই। সেই জন্য আমার মনে হয় যে এখানে কোনো সমস্যা আছে কিনা, সেই জন্য আমি গোল্ডকে প্রেফার করি আর কি।
কি কিনেছো বাবা?
I bought a earring for me.
পছন্দ হয়েছে?
Yeah.
কার পছন্দে কিনেছো, বাবার পছন্দে না মায়ের পছন্দে?
Dad's. And mom's. Both of their choices.
কেউ কেউ আবার ব্র্যান্ড দেখেই স্বাচ্ছন্দ্যে কিনে নিচ্ছেন হীরার গয়না। কাজে লাগাচ্ছেন দেশে বিদেশে ক্রয়ের অভিজ্ঞতাও।
ডায়মন্ডটা আমার একটা পছন্দের একটা জিনিস, আর হচ্ছে এটা পরলে হয়তো বা আমার কাছে একটু ভালো লাগে, সেজন্যই গোল্ডের সাথে ডায়মন্ডের একটা রিং থাকলে সেটার একটা মাধুর্যটাই অন্যরকম। আমরা বিভিন্ন প্রোগ্রামে যাই, সেজন্যই হয়তো একটু শখ।
বাজার এখন বিভিন্ন মানের ডায়মন্ডে সয়লাব। হীরার নামে বিক্রি হচ্ছে মেসোনাইট। ক্রেতা যেন প্রতারিত না হন, সেজন্য আসল হীরা চেনারও রয়েছে কিছু উপায়।
কি করে আমি বুঝবো যে ডায়মন্ডটা মানটা কীরকম? সেটাকে আমরা যেটা বলি আমাদের ভাষায়, সেটা হচ্ছে 4C। এবং আপনি খেয়াল করলে দেখবেন আমাদের মানি রিসিটে এই 4Cর বিস্তারিত উল্লেখ আছে। অর্থাৎ ক্রেতা যে প্রোডাক্টটা কিনছে সে কোন কোয়ালিটির প্রোডাক্ট কিনছে এবং সেখানে কত ওজনটা ক্যারেট দিয়ে আমরা বুঝাই, ক্লিয়ারিটির কেমন সেটা আমরা বুঝাই, অর্থাৎ সবগুলো কিন্তু তার এখানে আছে। এবং এই জিনিসগুলো হচ্ছে এই 4C যে ব্যাপারটা, সেটা হচ্ছে কাট, কালার, ক্লিয়ারিটি এবং ক্যারেট। আপনি দেখবেন যে 18 ক্যারেট, 20 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট পর্যন্ত স্বর্ণ আছে। এখন ঘটনা হচ্ছে এই ডায়মন্ডের ক্ষেত্রেও কিন্তু এরকম 26টা ক্যাটাগরি আছে। এই যে অনেকে বলে যে ডায়মন্ড কিনে কিছুদিন পরে ডায়মন্ডটা অস্বচ্ছ হয়ে যায়, ময়লা পড়ে যায়, কালার চেঞ্জ হয়ে যায়। সত্যিকারের ডায়মন্ড আসলে কখনোই কালার চেঞ্জ হবে না। সত্যিকারের ডায়মন্ড আপনি যখন যেরকম কিনেছিলেন একদম লাইফ টাইম আপনি ব্যবহার করার সময় পর্যন্ত এরকমই থাকবে, হয়তো ময়লা পড়তে পারে। ডায়মন্ড সিটি যেটা করে সেটা হচ্ছে যে লাইফ টাইম তার ক্রেতাকে এই সার্ভিসটা দিয়ে থাকে।
এছাড়াও অত্যাধুনিক মেশিনে পরীক্ষা করে দেখানো হয় হীরা। বিভিন্ন চ্যালেঞ্জ দিয়ে ক্রেতাদের আশ্বস্ত করছেন বিক্রেতারা।
নর্মালি এটা আপনার আদার্স কোনো স্টোন হলে এটা কখনোই আপনার রেড সিগন্যাল প্লাস সাউন্ড আসবে না। যখন এটা ডায়মন্ড হবে আপনার, তখন এটা ধরার সাথে সাথে রেড সিগন্যাল প্লাস সাউন্ডটা চলে আসছে।
ডায়মন্ড সিটি তার ক্রেতার এই নিশ্চয়তার জন্য যে আমরা যে তাকে খাঁটি ডায়মন্ড দিচ্ছি এবং সে যদি বাইরেও কখনো এটা প্রমাণ করতে পারে যে আমাদের ডায়মন্ড ন্যাচারাল না বা প্রাকৃতিক না, সেই ক্ষেত্রে আমরা কিন্তু 2 লক্ষ টাকা একটা চ্যালেঞ্জ দিচ্ছি। অর্থাৎ আপনি কোনোভাবেই আমাদেরকে যদি প্রমাণ করতে পারেন যে ডায়মন্ড সিটি থেকে কেনা প্রোডাক্ট আপনার খাঁটি নয়, আর্টিফিশিয়াল, ন্যাচারাল নয়, প্রাকৃতিক নয়, সেক্ষেত্রে 2 লক্ষ টাকার পুরস্কার কিন্তু থাকছে ক্রেতার জন্য।
গুণগত মান ও আকারের উপর নির্ভর করে নির্ধারিত হয় হীরার দাম। তাই কেনার ক্ষেত্রে কেবল গয়নার সাইজ দেখাই যথেষ্ট নয়।
এটা হচ্ছে সিঙ্গেল স্টোন আর এটা হচ্ছে মাল্টি স্টোন, ঠিক আছে। সিঙ্গেল স্টোন বড় হওয়ার কারণে এটার হচ্ছে প্রাইসটা বেশি হয়, আর এটা হচ্ছে ছোট স্টোন হওয়ার কারণে এটার প্রাইসটা হচ্ছে কম হয়ে যায়।
সোনা বা রূপার গয়না কেনাবেচা ও মানদণ্ডের মাপকাঠিতে নীতিমালা প্রয়োগের মাধ্যমে অনেকটাই স্বচ্ছতা এনেছে বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস। তবে হীরার বাজার নিয়ে এখনও অনেক জটিলতা দৃশ্যমান। কিছু প্রাথমিক নীতিমালা থাকলেও তা বাজার নিয়ন্ত্রণে যথেষ্ট নয় বলছেন সংশ্লিষ্টরা।
ডায়মন্ডের যে মানটা, যে আমরা যে চারটা স্ট্যান্ডার্ডের কথা বললাম, আমি বিশ্বাস করি আমাদের দেশে আমরা যারা দোকানদাররা ডায়মন্ড বিক্রি করছি, নিঃসন্দেহে তারা ভালো মানেরটাই বিক্রি করছি। ক্রেতা সাধারণ এখন আস্তে আস্তে জানছে যে এটা আসলে মানটা কি। একটা সময় মানুষ মনে করতো যে ডায়মন্ড মানে সাধারণ একটা টেস্টার দিয়ে পরীক্ষা করলে যদি এটা লাইট জ্বলে ওঠে তাহলেই ভাবতো ডায়মন্ড। এখনও কাস্টমার অনেক ভাবে, এরকমই ভাবে, কিন্তু অ্যাকচুয়ালি পুরো একটা ল্যাবের সার্টিফিকেশন ছাড়া ওটাতে কি আছে এটা জানা সবার জন্যই দুরূহ। যেই জিনিসে যত বেশি ডিউটি স্ট্রাকচার গ্যাপ থাকবে, যারা এই সেক্টরের বাহিরে আছে তারাও চিন্তা করে যে বিদেশ থেকে এই জিনিসটা নিয়ে আসলে মনে হয় এটার মধ্যে অনেক লাভ করা যাবে, এই সুযোগটা হয়তো বা তারাও নিচ্ছে। তো এইগুলাই যদি একটু গভর্নমেন্ট সুনজরে দেখে তাহলে আমাদের মনে হয় যে এই মার্কেটটা, ডায়মন্ডের মার্কেটটা খুব ভালো করার একটা সুযোগ আছে।
নারীর সাজ পোশাকে পছন্দের শীর্ষে থাকে গয়না। সময়ের সাথে সাথে পাল্টেছে গয়নার ডিজাইন ও পছন্দ। শখের মূল্যবান গয়না কিনে প্রতারিত হবেন না। জেনে বুঝে ক্রয় করুন, বিক্রেতা থেকে বুঝে নিন পণ্যের গুণগত মান ও পরিমাণের certificate. Tanjina Tanin, Bangla Vision, Dhaka.